Hello guys, good evening, welcome back to my channel Boudi life ব্লগে। সন্ধেবেলা চা নিয়ে বসে পড়েছি, বুঝেছো তো। আর সন্ধেবেলাটা আসলে চা না খেলে ভালো লাগে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাবে চা খেতে খেতে। এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো তো। এই গরমে না আর পাচ্ছি না, সারাদিন এত খাটাখাটনি দেখেই তো বুঝেছো। প্রত্যেকটা মুমেন্টে মানে প্রত্যেকটা শর্ট ভিডিও বলো বা লং তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা মানে আমার সারাদিনের কাজকর্ম কিছু না কিছু শেয়ার করতেই তাই দেখতে বলেছ একটু বসে থাকার জন্যেই যাই হোক। এইসবে সন্ধে টন্ধে দিয়ে উঠেছি, এবার চাটা খাওয়ার পালা। তো চলো চাটা খেতে থাকি। আজ যাবো বাজারে। কেন ভাবছি একটু না, খুব অনেকদিন ধরেই চিকেন খাওয়া হয়নি, বুঝেছো তো। বাজারে যাওয়ার ইচ্ছে আছে, যেহেতু আবার হাজব্যান্ড বাড়িতে এসেছে, ওই কারণে বললাম যাবো দুজনে মিলে একটু বাজারে। তো দেখি বাজারে কী পাই না পাই, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, বুঝেছো। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো, আর এদিকে আমার বর খালি বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বাজারে যেতে হবে বলে, বুঝতেই পেরেছো। ওই দেখো নিজের চা খাওয়া হয়ে গেলেই ব্যাস, এবার তাড়া দেওয়া স্টার্ট, কতক্ষণে যাব। তো যাই হোক চলো এবার বাজারে যাই, বাজার থেকে এসে তোমাদের সাথে আবার গল্প করবো, বুঝেছো। চলো তো এই দেখো চলে এসেছি চিকেন নিয়ে, বুঝেছো। হ্যাঁ দেশি চিকেন। হ্যাঁ অনেকদিন পর রাত্রেবেলা রুটি দিয়ে হবে, রুটিটা হয়েই গেছে। দেখছো সবাই আমাকে রং মাখিয়ে কি দশা করে যায়। তোমাদের দাদা আমাকে ইয়ার্কি মারছে, থোবড়াখানা পুরো ভিগড়ে গেছে, বুঝেছো রঙেতে। কোনো বছর এরকম রং খেলিনি, এই বছর এত রং খেলেছি আমার ননদদের সাথে, জায়েদের সাথে, ইনফ্যাক্ট কাকি শাশুড়ি এদের সাথে প্রচুর পরিমাণে। তো যাই হোক এখানে বসে গেছি ওই চিকেন কষা করতে। তো দেখতেই পাচ্ছ এখানে চিকেন ধুয়ে রেখে দেওয়া হয়েছে, আর এইদিকে মশলাপাতি সব কষাকষি হচ্ছে। আপাতত কষাকষি হতে থাকুক, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, বুঝেছো। কী বলতো, মাটির উনুনে না চিকেন কষা বা যে কোনো রান্না বান্নাই ভালো হয় বলো খেতে। তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানবে। রান্নার স্বাদটাই হয় আলাদা, কারণ দেখেছি তো গ্যাসের রান্নাও খেয়েছি আর মাটির উনুনে হেবি সুন্দর।
আপাতত চিকেন কষা স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা টশলা কষে একদম চিকেনগুলো দিয়ে কষতে আরম্ভ করে দিয়েছি। যাই হোক, এইদিকে তো আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পাড়া, রাতে রুটি আর চিকেন কষা। অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও। আর যাদের খাবার ইচ্ছা আছে অবশ্যই তাতেও কমেন্টস করো, বুঝেছো? পাঠিয়ে দেবো পার্সেল করে। তো good night, tata, bye bye. আজকে এই পর্যন্ত রাখলাম।